Hello friend, good morning, welcome to our channel. সবাই ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। যেহেতু আজকে আমার জন্মদিন, তাই সবাই বেশি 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 করে কমেন্ট করো আমার ভিডিও ভিডিওতে। আজকে সারাদিনে যা যা হয়েছে সবটা তোমাদের কাছে শেয়ার করব। তোমরা দেখতেই পেলে আমি পায়েসটা করে ওদিকে করে চলে এলাম দোকানে, আমাদের দোকানে। যেহেতু অনেকটা বিরিয়ানি হবে, সেটা তো আর বাড়িতে করা সম্ভব নয়, তাই দোকানে এসে দেখি বরমশাই মানে বিরিয়ানির যে মাংসটা, সে মাংসটা করে রেখে দিয়েছে। তাই মাংসটা তুলে বাকি সরঞ্জামটা দেখো, আলু আর মাংস দুটো ডেচকিতে বসিয়ে নিলাম। তারপর ওকে বললাম তুমি একটু বিরিয়ানির যে জলটা, জলের লবণটা তুমি একটু দিয়ে নাও, কারণ ওইটা আমি বুঝতে পারি না, আমার খুবই অসুবিধা হয়। তাই লবণটাও ভালো করে দিয়ে দিল এবং চেকও করে দিল। তারপর আমি জলের ভেতর গরম মশলা, তেজপাতা যা যা দেওয়ার দিয়ে দিলাম। আর ভাতের চালটা তো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তারপর ভাতটা ভালো করে ছেঁকে নিলাম। এইবার আমি বড়দিকে বলেছিলাম ঝুড়িটা তুই একটু বাইরে থেকে নিয়ে আসিস, যেহেতু ভাতটা মানে যে ভাতটা ঢালার ঝুড়িটা আমার মানে দোকানে নেই, সেই জন্য বড়দি ঝুড়িটা নিয়ে গেছিলো। আর বড়দিকে নিয়ে দেখো বিরিয়ানিটাও আমি বাড়িতে নিয়ে চলে এলাম। এবার কেন বাড়িতে নিয়ে এলাম, মানে পুরোটা করা হয়নি, লাস্টের স্টেপটা বাকি আছে, সেটা তোমাদের কাছে শেয়ার করছি, চলো। যেহেতু বরে অনেকটা দেরি হয়ে গেছিলো দুপুরে কাজ করতে, এদিকে বিরিয়ানিও করছিলো, ওইদিকে দোকানের কাজও করছিলো, দোকানের কাজও করতে হবে, ঘরের কাজও করতে হবে, সেই জন্য আমি বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। আর আমি তো পায়েস বাড়িতে করে রেখেই গেছিলাম, তোমরা জানো, তোমাদের দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। এইবার আমি দুটো ডেস্কি এখানে বসিয়ে দিলাম। এবার বাড়িতে কেন মানে আমি কেন নিয়ে এলাম, ও কেন নিয়ে এলো না, যেহেতু আমাদের রাস্তায় প্রচুর পরিমাণে জল জমেছে আর দুটো ডেস্কিও আনতে পারবে না স্কুটিতে করে, উল্টে যেতে পারে, সেই জন্য আমি আর বড়দি দুজনে মিলে নিয়ে এলাম। তারপর দেখো আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। তারপর চলো তোমাদের কাছে শেয়ার করছি কী কী রান্না হয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ বড় মেয়ে বসে গেছে অলরেডি, ওর খিদে পেয়ে গেছে বিরিয়ানি দেখে। এদিকে হচ্ছে বিরিয়ানি তোমরা আগেই দেখেছো, স্যালাড কাটা বাড়িতে এসে আমি কেটে নিলাম। আর এদিকে যে ইলিশ মাছ, যেহেতু আমার বড়দি মানে বিরিয়ানি খায় না, ও ভাত খাবে, সেই জন্য বাড়িতে এসে ওর জন্য ভাতও আমি করে নিয়েছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করিনি। আর এদিকে আছে আমের চাটনি, ও আম নিয়ে এসেছিলো আগের দিন, চাটনিটা আমি আগের দিনই করে রেখেছিলাম। তারপর হচ্ছে পায়েস তোমরা আগেই দেখেছো। এদিকে দেখছো আমরা সবাই মিলে বসে আছি, সবাই মিলে খুব আনন্দ করছি। আমার ভিডিওটা অনেকেই দেখবে, আমার আশেপাশে অনেক আমার নিজের আপনজন দেখবে, হয়তো বলবে আমাদের বললো না, কিন্তু বিশ্বাস করো আমার জন্মদিনে আমি কাউকেই বলিনি। যেহেতু আমার মা বড়দি আর বড়দির মেয়ে আমার ছোটো বোনের বাড়িতে গিয়েছিলো বারুইপুর, আমার কাছাকাছি, ওখানে কালী পুজো ছিল, তাই ও যাওয়ার সময় আমার বাড়িতে এসেছিলো। যেহেতু ওই দিনটা ছিল আমার জন্মদিন, সেই জন্য আমি আর কাউকে যেতে বলিনি, বলেছিলাম আজকের দিনটা যেতে। এবার তোমরা দেখতে পাবে আমার ছোট মানে বড় মেয়ে আর আমার বড়দির মেয়ে দুজনে মিলে আমাকে জন্মদিনে সারপ্রাইজ গিফট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, Happy birthday. Aditya বলে দে, বলে দে, বলে দে।
Happy birthday.
Back my channel. আজ আমার জন্মদিন, তোমার জন্মদিনের জন্য আমি আর অদিতি কিছু গিফট ডেকোরেশন করেছি। ও মা দেখাও,
হুম, চলো তাহলে আজকে দেখাচ্ছি জন্মদিনে আমি কি কি গিফট পেয়েছি। চলো।
ক্যাডবেরিটা আনতে পারো ফ্রিজ থেকে?
এ দেবী, ফ্রিজ থেকে ক্যাডবেরিটা নিয়ে এসে দেখ, ক্যাডবেরিটা।
হ্যাঁ ফ্রিজে সব কটা চকলেট নিয়ে আয়। কটা চকলেট? সব কটা।
নামটা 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 নামটা।
আরে আগে এটা মা দেখাবে।
বাংলা পড়ছি,
ওরে ভগবান, এখানে বাংলা পড়ছে, আমার বাংলা পড়ছে, মা পড়ছে।
চল নিয়ে আয় তাড়াতাড়ি। তোটা লাস্টে দেখাবো, ঠিক আছে?
হুম,
আগে অন্য গিফটগুলো দেখাই। এটা হচ্ছে দিয়েছে আমার মা আর বড়দি। চলো তাহলে খুলে দেখাচ্ছি।
এটা কবে নিলে? আমি এখন দেখছি। ও দেখ, এ বলছে এটা কম দিলে।
দাঁড়া, এটাকে দেখিয়ে নি, এটা আগে দেখিয়ে নি। অদিতি মাথাটা সরে যায় একটুখানি,
এটা আমি দিয়েছি।
এই যে বৃষ্টি পড়ছে বাইরে,
দেখাচ্ছি। এটা হচ্ছে ঠাকুর, খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর,
ঠিক আছে না অদিতি? ভালো লাগছে।
ছাপাটাও একটু সুন্দর খুবই।
দারুণ ব্যাপার, দারুণ।
অনেক কিন্তু
এটা আমি দিয়েছি বলো, এটা আমি দিয়েছি।
এটা দিয়েছে আমার বড়দি আর মা।
মা দিদা।
হ্যাঁ, আর এই দেখ
হ্যাঁ, দারুণ হয়েছে, খুব সুন্দর লাগে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
চলো তাহলে দ্বিতীয়টা দেখাচ্ছি।
এটা খোলো।
দাঁড়াও,
সায়া দেখাচ্ছে নিচে নিচে।
খুলে খুলে ফেলি, গরম লাগছে, পাখা চালানো যাচ্ছে না, আওয়াজ হচ্ছে।
ও
আর দ্বিতীয়টা হচ্ছে, এটা হচ্ছে দিয়েছে, একটু উঁচু কর একটুখানি। হ্যাঁ, এটা দিয়েছে হচ্ছে আমার সামনে ঘরে, আমাকে দিদি বলে ডাকে, ঠিক আছে? কাকিমার মেয়ে অনুষ্কা আমাকে দিদি বলে ডাকে। একটু আগে দেখেছিলাম আমি, উল্টো করে রেখেছি ওই জন্য। এই দেখো, দেখো,
নিচটা একটু দেখো, কাজটা দেখ।
মনে হচ্ছে জামা কাপড়ের অ্যাড দিচ্ছি। দাঁড়া, হ্যাঁ, একটু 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 কর, তুই কর, আমি নিচেটা দেখাচ্ছি। ডিজাইনটা ঠিক এরকম, এই যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তুমি কোনায় হয়ে গেছো বেশি।
আর নিচেটা দেখা, নিচেটা, নিচের কাজটা দেখা, একটুখানি কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
কাজটা হেবি সুন্দর হয়েছে, কাজটা হেবি সুন্দর,
এই যে রাধা কৃষ্ণ আছে এখানে, দারুণ লাগছে ডিজাইনটা, খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর লাগছে।
আমাকে একটু আগে এনে দিল। এই যে এটা হয়েছে। আর একটা কি আছে, ও এর সাথে একটা ক্যাডবেরিও এনে দিয়েছিল, ডার্ক ক্যাডবেরি।
ক্যাডবেরিটা দেখাও একটুখানি, ক্যাডবেরিটা দেখাও।
এই যে আমি খেতে খুব ভালোবাসি।
অ্যাড দিয়ে দিলাম, তোমরা খাবে।
উল্টো অ্যাড দিয়েছিস।
আরে ক্যামেরাতে উল্টোই আসবে।
আর এটা দিচ্ছে আমার বড় মেয়ে, ঠিক আছে? পুরোটা একটু টাইম লাগবে, একটু টাইম করে দেখো তোমরা। এটা আগে খুলি,
তো বস এবার, বস এবার, বসো এবার, বস।
একটু ইয়ে না, হ্যাঁ
তুই বসে পড়।
না আমি তুলবো
বসতে হবে না। ও এত স্যালোটেপ দিয়েছিস। এ কাছে নিয়ে আয় দেবী, কাছে নিয়ে আয়। এত স্যালোটেপ দিয়েছে বলার মতো না।
ছোট না বড়?
হুম, ছোট নিয়ে আয়।
হ্যালো mister news.
এটা আমি দিইনি, এটা দোকান থেকে করে এনেছি। এটা দোকান থেকে করা, দেখলে না?
হুম,
এই দেখো, এটা কি আমি করবো?
ও দোকান থেকে করে দিয়েছে, ভেঙেও গেছে। দে
ভালোই করে ফ্রিজে ছিল।
ও বাবা, তুইও ডাক ক্যাডবেরি নিয়েছিস?
দুটো।
আবার দুটো ডাক ক্যাডবেরি, হেবি আমার খুব পছন্দের।
ও আমার নিচে থেকে কাটবে।
হ্যাঁ, ওটা থাক, ওটা হয়ে যাবে। আর এইটা
একটু
ফাইভ স্টার,
আস্তে আস্তে করো,
পড়ে শোনাতে আগে, পড়ে তারপর
ফাইভ স্টার আমার।
এটা দিয়েছে আমার এই যে বড় মেয়ে।
এটা পুরো উল্টো লাগবে।
ডিজাইনটা পুরোটা দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, ভেতরে ফটোটা দেখা কি সুন্দর করেছে।
হ্যাঁ দেখাচ্ছি, আগে এইটা দেখে নি, ওটা দেখালে তো হয়ে যাবে, ওখানেই তো আসল মজা।
দেখ বাবা স্টার দিয়েছে।
হ্যাঁ দেখো ডিজাইনও করেছি।
আমি বলছি সঞ্চিতা বলে ফটোটা এঁকেছে, খুব সুন্দর লাগছে।
কেটে দাও।
সঞ্চিতা বলো ফটোটা।
না ও ইয়ে থেকে করে নিয়ে এসে দেখ ক্যাডবেরি কেটে গেছে, ফাইভ স্টার, পুরো প্যাকিং ইয়ে হয়নি।
মাকে বলেছি, মাকে বলেছি একটা,
এটা হচ্ছে দেখো ফাইভ স্টার, আর পুরো খুলছে না, এত টাইট করে করেছে খোলাই যাচ্ছে না।
মাকে বলেছি মা পড়া কিছু জেরক্স করানো আছে ওই জন্য যাবো।
ও বাবা, এই আর একটা
হুম, এই যে ভেতরে ভেতরে দাঁড়াও
এটা পড়ে শোনাতে আগে, পড়ে শোনা,
ভেতরটা দেখা আগে, চিরার আগে।
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া। এটা হচ্ছে ভেতরে কি লিখেছে তোমাদের পড়ে শোনাচ্ছি, দাঁড়াও আমি পড়ে শোনাচ্ছি।
দাঁড়াও ভালো করে দেখাও
পড়ে শোনাবে, ভিডিওটা অনেক বড়
Every person was brought, brought into this world by a mother, from the endless late night caring for your children to the never-ending list to এটা এই যেটা ensure everything is taken care of.
কোনটা কোনটা ensure everything
You are a warrior mother, are not only story and resilient but irreplaceable.
barrier
এটা কি irreplaceable?
irreplaceable
না না, আরে লেখাটা বোঝা যাচ্ছে না। We are the glue that family
glue that family family uh, family holds everything together.
yet after feel like we এটা কি we are we are not doing enough in a time where mother is controversial.
We are we are not
Remember who you are. Never let society take away or এটা কি diminish you device gift and role from God.
or diminish diminish device gift
He instructed us to be the partial to life as he এটা united a baby, baby in our world.
instructed entrusted partial life united warm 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 warm.
Warm home. I hope today you are reminded of how incredible and wonderful mate you are.
You are reminded incredible and wonderful made you are.
Happy birthday to you, ma. Enjoy your holiday.
Delete
দেখো কিছুটা দেখা।
দেখিয়েছি।
হুম, আর তারপরেরটা দেখো, এটা হচ্ছে সব থেকে সুন্দর।
আসলে এটা বিশ্বকালের সবচেয়ে দামি জিনিস।
এই যে ওইটা দিয়েছি, আর নিচে হচ্ছে আমার ছবি, যেটা আমরা ইকো পার্কে বেড়াতে ঘুরেছিলাম। আর এটা ছিল একটা বিয়ে বাড়ি। এটা হচ্ছে আমার ছোট মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে।
আরে ওটা আমি না, ওটা ছোট মেয়ে আর তুমি।
তাহলে ও না না, এটার কথা বলছি, এটা পাশ থেকে বোঝা যাচ্ছে না।
ও তুমি আর
তারপরে এটা হচ্ছে ছোট মেয়ে, আর এটা হচ্ছে আমি ইকো পার্কে গিয়ে ছবিটা তুলেছিলাম। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে যে গিফটটা আমাকে দিয়েছে করে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমি, আর তার সাথে আছে একটা ক্যাডবেরি। চলো ক্যাডবেরিটা খুলি।
এটা একটু ক্যাডবেরি আছে, দেখতে হবেই।
এই ছবিটা সবথেকে আমার ভালো লাগে।
ক্যাডবেরিটা এখানে আটকেছিস কেন?
এখানে আটকা তো বেশি ভালো লাগবে,
এই এর সাথে আটকাই, স্যালো টিপ দেয় এর সাথে আটকে, এটা নষ্ট হয়ে যাচ্ছে জিনিসটা, এত সুন্দর।
হুম,
এই যে ডেয়ারি মিল্ক, ওগুলো অসুবিধা নেই।
পুরো গলে গেছে।
দিয়েছে
হ্যাঁ, তারপরে আছে ডেইরি মিল্ক, ঠিক আছে।
পেপারটা পেপার সেপার ফিরে কি করে আগে
আর তার সাথে আমার কিছু কথা বলা আছে। আজকে আমার সারাদিনটা কীভাবে এনজয় করেছি, সকাল থেকে সকাল থেকে খুব আনন্দ করেছি।
লজ্জা মায়া সব পেয়ে গেছে।
সকালবেলায় আমরা দুপুরবেলায় আমার মানে দোকানে আমাদের বিরিয়ানি বিরিয়ানি রান্না করে দিয়েছে আমাকে। আর আমি বাড়িতে পায়েস টায়েস করেছিলাম, পায়েস দুপুরের মেনু শর্ট ভিডিও তোমরা যা যা মানে দেখছো অবশ্যই জানবে কী কী রান্না হয়েছে আজকে আজকে আর তারপরে যে সবাই মিলে আমরা খুব আনন্দ করছি। আজকে দিনটা আমার খুব ভালো কেটেছে, সবাইকে নিয়ে, মেয়েদের নিয়ে, দিদিমা, আমার শাশুড়ি সবাই মিলে খুব আনন্দে কাটিয়েছি। তোমরা তোমাদের জন্মদিনটা খুব আনন্দে কাটাও এইভাবেও।
এটা আমি দিয়েছি,
চলো যা যা আমার ভিডিওটা দেখছো অবশ্যই হ্যাপি বার্থডে উইশ করতে ভুলো না। চলো টাটা, বাই।
এটা আমি দিয়েছি।
বাই। না ওটা তো দিসনি ওটা।